আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা যেটা দেখছেন এটা ধনিয়া পাতা। আমি এটা তৈরি করেছি শুধুমাত্র পানির ওপরেই, এখানে কোনো মাটি, কীটনাশক বা সারের কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র পানির ওপরে আমি এই ধনিয়া পাতা তৈরি করলাম। তা এটা কিভাবে তৈরি হলে বিষয়টি আপনাদের মাঝে আমি দেখাবো এখন। তো আপনারা পুরো ভিডিওটি জুড়ে আমার সঙ্গে থাকুন। তো প্রথমে আমি ধনে পাতা বানানোর জন্য কিছু পরিমাণে ধনিয়ার বীজ একটি পাত্রে রাখলাম এবং এটা পানি দিয়ে ভিজিয়ে আমি চব্বিশ ঘন্টা রেখে দেবো। চব্বিশ ঘন্টা পরে এই পানিটা আলাদা করে ফেলবো এখান থেকে। ধনিয়ার পাতাগুলো মানে ধনিয়ার বীজগুলো একটি পাত্রে আবার সংগ্রহ করছি। পানিগুলো ঝরিয়ে নেবো এভাবে একটু চেপে আটো শটো করে, যাতে ধনিয়ার বীজগুলো কোনো রকম পানি না থাকে। এটি তিন দিন আমি একটি ছায়াযুক্ত জায়গায় রাখবো, যেখানে কোনো আলো বাতাস না পায় এমন একটি জায়গায় রেখে দিতে হবে। তার মানে এটা জার্মিনেশন ভালো হবে আর কি। তো আজ তিন দিন হয়ে গেল, এখন এটা আমি একটু দেখে নেই। এখানে বেশ সবগুলো অঙ্কুরিত হয়ে গেছে। এখন একটি গামলা এবং একটি ঝাঁঝরির সাহায্যে আমি এটি তৈরি করব। লক্ষ্য করতে হবে যেন ঝাঁঝরিতে কোনো রকম পানি টাচ না করে, পানিটা যাতে একটু নিচেই থাকে। এখন এই বীজগুলো আমি সব জায়গায় সমান তালে ছিটিয়ে দেবো, যাতে কোনো জায়গায় কম বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এভাবে আমি ছিটিয়ে রাখলাম। এখন একটি মোটা কাপড় দিয়ে ভিজিয়ে আর কি, মোটা কাপড়টা ভিজিয়ে আমি এটা তিন দিন একটি ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো এবং প্রতিদিন একবার এতে একটু পানি ছিটিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে কাপড়টা যেন শুকিয়ে না যায়। তো আজ তিন দিন হয়ে গেল, এখন আমি এই কাপড়টা এখান থেকে উঠিয়ে নেব। পানির যা প্রয়োজন এই শিকড় থেকে সে সংগ্রহ করবে, তার মানে পানি আর স্প্রে বা ছিটানোর কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে যারা দেখছেন এটা ছয় দিন বয়স হলো। ছয় দিন অবশ্যই একটু কম রোদ লাগে এমন একটি জায়গায় আমি রেখেছিলাম। এখন শীতের সময় যেখানে একটু ভালো রোদ পাই সেখানে আমি রেখে দেবো ওগুলো। এটা নয় দিন বয়স, নয় দিনে অনেক সুন্দর হয়েছে দেখেন। আর যেটা লক্ষ্য করছেন এটা মাত্র বারো দিন, বারো দিনে অনেক আকর্ষণীয় ধনে পাতা এখানে তৈরি হয়ে গেছে।
এই মুহূর্তে যেটা লক্ষ্য করছেন আপনারা, এটার বয়স হলো পনেরো দিন। পনেরো দিনে তার সমস্ত পাতাগুলো চিকিয়ে গেছে, বেশ সবুজ এবং আকর্ষণীয় হয়ে উঠেছে, আপনারা লক্ষ্য করছেন। আজকের মাত্র আঠারো দিন বয়স। আঠারো দিনে অনেক সতেজ এবং সুন্দর শক্ত ধনিয়া পাতা এখানে তৈরি হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আজ যেটা দেখছেন এটার বয়স মাত্র বিশ দিন। বিশ দিনে অনেক সতেজ শক্ত ধনিয়া পাতা তৈরি হয়ে গেছে, কোনো রকম সার, মাটি, কীটনাশক ছাড়াই, শুধুমাত্র পানির ওপরে। তো আমি অবশ্যই এই ধনিয়া পাতা পানির ওপরে এবং মাটির উপরে আর কি দুটো জায়গায় আমি ট্রাই করেছিলাম। পাশাপাশি আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করি। এগুলো মাটির ওপরে মানে সার প্রয়োগ করা ছিল, তারপরে আমি ধনে পাতাগুলো ছিটিয়ে দিয়েছিলাম। তা আপনারা লক্ষ্য করছেন যে পাতাগুলো ততটা গ্রোথ ভালো হয়নি। তা এখন আমরা অনেকেই জানি এবং অনেকের জানা নেই যে ধনিয়া পাতা আমরা বাজারে তো সতেজ ধনিয়া পাতা কিনে খাই, সেগুলো এই মুহূর্তে অবশ্যই অনেক কীটনাশক প্রয়োগ করা হয়, যার ফলে পাতাগুলো সবুজ হয়ে যায় আর কি। তো প্রিয় বন্ধুগণ, আমার এই ভিডিওটা আপনাদের কাছে আমি আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তা আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে। তা সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।